হরিদ্বারের অমৃতপূর্ণ স্নান করে এইবার যাচ্ছি হচ্ছে হরিদ্বারের যে সাইট সিন আছে সেইখানে যাব, সাইট সিন করব। টোটো করেছি তার জন্য, আর টোটো ভাড়া কত নিয়েছে আমি বলে দিচ্ছি। এছাড়াও যে গঙ্গা আরতি হয়, হরিদ্বারের বিখ্যাত গঙ্গা আরতি, সেটা কিন্তু আমি পুরো শেয়ার করব তোমাদের সাথে, লাইভ শেয়ার করব। তো অবশ্যই কিন্তু যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, তাই পরবর্তী চারধাম যাত্রা, কেদারনাথ যাত্রা সব দেখার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই যে হরিদ্বারের গঙ্গার পাশ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি সাইট সিন করতে এখন। বাহ, হরিদ্বারের রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্নই। এই ব্রিজ, তার নিচে গঙ্গা। স্পেশাল চা এই ধারে আমরা এখন খাবো। হরিদ্বারে আমরা এখন ঘুরতে এসেছি, আর সাইট সিন করার আগে আমরা এখান থেকে স্পেশাল চা আর ভাড়ে খাবো, চা বিস্কিট খেয়ে আমরা কিন্তু সাইট সিন যাত্রা শুরু করব। স্পেশাল চা
বিস্কুট নেবে না কোনটা নেবে?
নেবো নেবো চা দিয়েছে।
ওলে গোলু খা।
রাম রুদ্র কাশা কেন্দ্র, এখানে একটা বটবৃক্ষ রয়েছে। এটা হচ্ছে নবগ্রহ মন্দির। এই যে নবগ্রহের গাছ, এখানে কিন্তু সবাই সুতো বাঁধে। আর এটা হচ্ছে মন্দির, তো আমরা সেটা দর্শন করব। তো একটা পৌরাণিক বটবৃক্ষ রয়েছে, আর এখানে কিন্তু এই যে যে মানদের সুতোগুলো বাঁধা, সাথে এই যে মন্দির প্রাঙ্গণ। এটা হচ্ছে নবগ্রহ মন্দিরের দেবতারা। এটা হচ্ছে বাবা শনিদেব, কেতু, বৃহস্পতি, বুধ,
নবগ্রহ।
শুক্র, ভৈরব, রাহু, মঙ্গল, চন্দ্র, সূর্য, সাত ঘোড়া, সূর্যদেব, মা ভবানী।
আমি একশো টাকা দিলাম তো।
জয় মা, জয় মা।
আমরা পুজো করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পরের পরবর্তী যে দর্শন করব সাইট সিন সেখানে। এটা হচ্ছে পরবর্তী মন্দির, রামেশ্বরম মন্দির। এখানে আমরা দর্শন করতে এসেছি। বাবা মহাদেব মহাদেব, হর হর মহাদেব। এখানে হচ্ছে রাম সীতা মাতা, হচ্ছে রামশিলা। এখানে সবাই আমরা যে পয়সা দেয়, এটা কিন্তু ভাসছে, কি সুন্দর সেতু যে বানানো হয়েছিল এই রকমই পাথর ছিল, তো সেই পাথরই এখানে কিন্তু রিজার্ভ করে রাখা হয়েছে। আর এখানে সবাই এসে পয়সা দিচ্ছে, পয়সা নিচে পড়ে যাচ্ছে কিন্তু পাথর কিন্তু এই যে এখানে জলে ভাসছে। আর এরকমই পাথর দিয়ে কিন্তু রাম সেতু বানানো হয়েছিল। জয় শ্রীরাম, জয় বজরংবলী। রাম সেতু, পাথর এবং আহ মন্দির দর্শন করে আমরা চলে যাচ্ছি হচ্ছে সামনে যে সাইট সিন আছে সেখানে। হরিদ্বারের এই সাইট সিনের মধ্যে এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার। এখানে বলা হয় যে দক্ষরাজের মন্দির আর সতীর যে কাহিনী, তো সেটাও কিন্তু এখানে রয়েছে। মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এখানে যে এই যে মহাদেবের সতীকে নিয়ে যে তাণ্ডব নাচ করেছিল সেই দৃশ্যই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে এবং এখানে কিন্তু নন্দী বাবাও রয়েছে। বাহ বাহ বাহ। এখানে দক্ষ রাজার যে মন্দির সেটাই বলা হয়। আর এখানে সতী মায়ের যে কাহিনী সেটাও রয়েছে, এখানেই রয়েছে, আপনাদের সামনে তুলে ধরলাম। তো এটা সামনে দিয়ে আপনাদের ঘুরিয়ে আমি দেখাবো। এত সুন্দর মন্দির, এত সুন্দর দৃশ্য কিন্তু হরিদ্বারে এসেই দেখা যায়। আর দেখুন এত সুন্দর মন্দির, এটা দক্ষ রাজার মন্দির, মা সতীর এবং মহাদেবের পুজো হয় এখানে। যে মহাদেবের সতীকে কোলে নিয়ে যে তাণ্ডব নৃত্যের একটা দৃশ্য কিন্তু এখানে রয়েছে, তো সেটাও আপনাকে দেখালাম। আর চারিদিকে এত সুন্দর মন্দির, অবশ্যই কিন্তু হরিদ্বারে এসে এগুলো সাইট সিন গুলো আপনারা করবেন। কিন্তু মহাদেবের একটা মূর্তি বিরাজমান, দেখুন কি সুন্দর মূর্তিটা। সেই বটবৃক্ষ যেখানে পুজো হয়। মন্দিরের ঠিক পাশেই কিন্তু এই যে মা গঙ্গা বইছে, এখান দিয়ে দেখাচ্ছি। এই নিচ দিয়ে গেলে কিন্তু মা গঙ্গার স্রোত দেখা যাচ্ছে। মাতা সতী এবং মহাদেবের সেই মূর্তি এখানে প্রকাশ পেয়েছে। আর এখানে মা দুর্গারও মূর্তি রয়েছে। জয় মা দুর্গা।
মূর্তিও রয়েছে, সাথে রাম সীতা বজরংবলী সবার মূর্তি এখানে কিন্তু রয়েছে। দেবের শিলাও কিন্তু এখানে বিরাজমান। সেই দক্ষ রাজার হাবন কুণ্ড, এখানে কিন্তু সবাই এভাবে প্রণামীও দিচ্ছে। দক্ষ রাজার যে হাবন কুণ্ড, এটাই কিন্তু সেই দক্ষ রাজার হাবন কুণ্ড। প্রবেশদ্বারে এন্ট্রি করছি। জয় মাতা দি। হর মহাদেব, হর হর মহাদেব। এখানেও মহাদেবের আহ দর্শন হয়ে গেল, সাথে আমরা ঘটি করে জলও দিয়েছি। এখানে ঘটিতে কিন্তু জলও পাওয়া যাচ্ছে, পাশেই মা গঙ্গার থেকেও কিন্তু জল নিয়ে এসে অনেকে এখানে দিচ্ছে। এখানে ঘটি রাখাই থাকে, তো আপনারাও কিন্তু জল দিতে পারেন। এখানে কিন্তু মা কালীর বিভিন্ন রূপ রয়েছে, যেটা এখানে দেখানো হয়েছে। হর হর মহাদেব, শিব শম্ভু হর গৌরী নম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। যে সেই মূর্তিগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে, চলুন দেখাচ্ছি। কালীজি, মা তারাজি, মা মা ষোড়শীজি, মা ভুবনেশ্বরীজি, মা ত্রিপুর ভৈরবীজি, মা ছিন্ন মস্তকাজি, মা ঘুমাবতীজি, মা বগলামুখীজি, মা মাতঙ্গীজি, মাতা কমলাজি, মা সরস্বতীজি, মা দুর্গাজি। মন্দিরে আসলে কিন্তু মনটাই অন্যরকম লাগে, যে পজিটিভ এনার্জি সেগুলো কিন্তু আমাদের চারিদিকে ঘোরে মন্দিরে আসলে, আর নেগেটিভ শক্তিকে কিন্তু বাইরে দূরীভূত করে। মহাদেব। প্রাচীন মন্দির, এখানে কিন্তু মা সতীর জন্মস্থান আছে। এই মন্দিরের ভেতরে ঢুকে আমরা মা সতীর যেখানে জন্ম হয়েছিল সেই স্থানটা দর্শন করব। এটাই হচ্ছে মা তা সতীর জন্মস্থান। হর মহাদেব।
এখানে সব মন্দিরেরই দর্শন করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আচ্ছা, মন্দিরের এখানে কিন্তু একশো টাকায় নব্বই টাকা এরকম খুচরো দিচ্ছে, মানে আমি একশো টাকা দিলে নব্বই টাকা খুচরো দিচ্ছে, ওরা দশ টাকা লাভ নিচ্ছে। খুচরো অনেক সময় আমাদের পাওয়া যায় না, তাই কিন্তু আমি কিন্তু অনেক পাঁচশো টাকা মতো খুচরো করে নিয়েছি, কারণ সবাইকে দিতে হচ্ছে, তার জন্য আপনারাও কিন্তু এখান থেকে খুচরো করাতে পারেন, একশো টাকায় নব্বই টাকা পাবেন। গুরু শঙ্কর আচার্যার মূর্তি এখানে, আর এই এটা হচ্ছে পারদেশ্বর মহাদেবের মন্দির। এই যে এই মন্দির আমরা এখন দর্শন করব। এটা হচ্ছে পারদেশ্বর মহাদেবের মূর্তি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর মহাদেব। এটা হচ্ছে গীতা মন্দির, এই ভেতরে আমরা যাব এখন। শ্রী গীতা মন্দির, চলো এর ভেতরে আমরা প্রবেশ করছি। আছি বজরংবলীর মন্দির, চারিদিকে কিন্তু অনেক মন্দির। গোপাল ঠাকুর, জয় মা, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ মহাদেব, জয় মাতা দুর্গা দেবী নমস্তুতে। এত সুন্দর মন্দির দর্শন করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। হচ্ছে শ্রী ভগবান অর্ধনারীশ্বর মন্দির, আমরা এখন প্রবেশ করছি আর এই মন্দির এখন দর্শন করব আমরা। এখানে শ্রী বিষ্ণুর বিভিন্ন অবতারের যে ছবি সেখানে তুলে ধরেছে। আর এখানে হচ্ছে এই যে অর্ধনারীশ্বর রূপের পুজো করা হয়, আর এখানে মাতা অর্ধনারীশ্বর রূপ। হরিদ্বারের এই সাইট সিন করতে আমাদের গাড়ি ভাড়া লেগেছে হচ্ছে সাত জনের চারশো টাকা। দু থেকে আড়াই ঘন্টার মধ্যে কিন্তু আমরা যে ছটা মন্দির আছে সেই মন্দির কিন্তু দেখে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। সেগুলো হচ্ছে সতী মায়ের যে দক্ষ রাজার মন্দির থেকে শুরু করে রামেশ্বরম, নবগ্রহের মন্দির এবং অর্ধনারীশ্বরের মন্দির, এই সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এইগুলো কিন্তু হরিদ্বারের সাইট সিনের মধ্যে পড়ে। আর এখন সন্ধে হতে যায়, আমরা চলে এসেছি হরকি পৌরি ঘাটে, যেখানে হচ্ছে আহ হরিদ্বারের বিখ্যাত আরতি হবে। কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেব। ভেজ বিরিয়ানি, এটা হচ্ছে সয়াবিন দেওয়া আছে, গরম একদম সয়াবিন দেওয়া, এই গরম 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 সয়াবিন দেওয়া, দই টই দিয়ে ভেজ বিরিয়ানি দিয়েছে। আর সাথে এটা হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট। আর কচুরি দুটো, কচুরি আর দেবে হচ্ছে তরকারি নিয়ে হচ্ছে চল্লিশ টাকা প্লেট। এটা হারকি পৌরি ঘাটের সামনে যেখানে গাড়ি স্ট্যান্ড রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা পাবেন। কারণ আমরা দুপুরে লাইনটা কিন্তু ঠিক এরকম টাইপের তরকারির সাথে কচুরি।
হুম, ভালো। একটা ফুচকা আমি খেয়ে দেখি কেমন। গঙ্গার জলের স্রোত দেখুন, খুবই সুন্দর। হর হর গঙ্গে হর হর মহাদেব। আরতি হচ্ছে, কত লোকের ভিড়, কি সুন্দর গঙ্গা নদীর স্রোত দেখুন।